কাকের উদ্দেশ্যে কইতেছি ভাই, তুই ওর মাথার বালগুলা নিয়ে যাবি যা প্লিজ, কিন্তু ওর মাথার ভিতরের ওই গোবরটুক নিয়ে যাস না, তাহলে ও চলবে কেমনে?
চাইতাছি দুবাই, চাইতাছি দুবাই, আর ওই জায়গায় যে পটাই ফেলবো একটা গাবি, আর ভাইয়ারা ওইটাই হইব তোমাদের ভাবি।
কইতেছিলাম ভাই, তুই যেহেতু একটা গরু, সেহেতু তুই তো একটা গাভী ভাউ করবি, এটাই তো স্বাভাবিক না? কথা বলেন ঠিক কি না?
আম্মুরে বেশি করে লেবু খাইবো। এই লেবু, এই লেবু। মাংস আর কয়দিন আব্বু?
মাংস খামো না আজকে, ডাল আলু ভর্তা এটাই ভালো, মাংস খামো না।
হ্যাঁ, আমি ওই নিয়ত করে আজকে আইছি।
কইতেছিলাম ভাই, তোরা এই জায়গা আসলি কেন? তোরা তো যাবি বনে জঙ্গলে, ওইখানে ঘাস পাতা খাবি, লতা পাতা খাবি, কিন্তু তোরা এই জায়গা আসলি কেন?
আমার বার্থডে উপলক্ষে পোলাপাইন সবাই করে ট্রিট দিমু, আর আমার কাছে টাকা কই? এই যে আমার পকেট খালি, এর লেগে দোকানে বসে আব্বু আম্মুর কাছে এখন টাকাটা নিমু। চালু করে টাকা দাও। এই যে বার্থডে উপলক্ষে পোলাপাইন সবার ট্রিট দিতে হইব।
কোন জায়গা যাইবা?
যাইতাছি যে কোনো এক জায়গায়, টাকার উপরে ডিপেন্ড করবো কই যাবো।
তাই না দিলে হইব না?
হ্যাঁ, চালু করে দাও। না দিলে করে খাওয়ামু কি?
তোমার পকেটে টাকা নাই?
এই পকেট খালি আর দাও, এই যে পকেট খালি দেখছেন, এই যে পকেট খালি।
এটা কোনো কথা হইলো?
চালু চালু
আমি শেষ।
দেই মা কই যান। এই কয়টা টিয়া দেখিও।
আসলে এই কয়টা টাকা দিয়ে কি বা হবে, কারণ ও তো ডেইলি 2-3 মণ খোল আর ভুসি লাগে।
আব্বু এই যে দিকাও, আজকে কয় বছর পরে আইছি কও আগে, এটা কও কয় বছর পরে আইছি?
প্রায় এক বছর হইবে তো।
এক বছর তাহলে বেশি না, 1 লাখ টাকা দাও। এই যে এলপি, আচ্ছা আম তো দিছে, মানে এলপিজি ভরমু, টাকা দাও।
আম দিছে আব্বু, আম
এতদিন তো কি কি জানি গ্যাসের লেগে কইতাম, গ্যাসের না তুমি দাও আম্মু, আম্মু পরে
ক্যাশিয়ার তুমি বসে আছো আব্বু।
আমার মালিক থাকতে আবার আমি দিব।
না ক্যাশিয়ার নাই।
ক্যাশিয়ার তো আমি কিন্তু বর্তমানে
সব জন এই যে এতিমের দল দিব রইছে।
এত টাকা দেওয়া লাগবে?
আরে গাদার।
এ হলো এক প্রকারের বলদ, এর বাপ হলো পুরো গাছ বলদ। তো এদের নিয়ে অনেক কিছু বলতে মন চাইলেও বলতে পারতেছি না, সমস্যা নেই, কমেন্ট বক্স চেক করেন, কমেন্ট বক্স অনেকেই বলে দিছে।
আচ্ছা আচ্ছা মানলাম বোন তুই সুন্দর, আমি কালা, তুই ব্যবসায়ী, আমরা ভালা।
তুই গরু, তুই আসলেই ভালা, যা এবার ভুসি খা হালা।
লুঙ্গি দেখা পাত্তা দিলা না, লুঙ্গিটা ঝাড়া দিলে।
ওই লুঙ্গিটা ঝাড়া দিলে শুধু খোল আর ভুসি বেরোবে, আর কিছু না।
তো গাইস এই যে দেখেন, সাত সকালবেলা ঘুমের তুলে একটা সারপ্রাইজ আছে। এটা অনেক মানে 2টা বাজে বুঝছেন, 2টা বাজে আমি মাত্র ঘুমেতে উঠছি।
দুপুর 2টা তোর কাছে সাত সকালবেলা। আসলে ভাই তোরে গরু কইলে অনেক কম হয়ে যায়, আরো যে কি কি বলা উচিত সমস্যা নেই, ওটা কমেন্ট বক্সে মানুষ বলে দিবে না।
তারপর আজকে দেন ওয়েদারটা খুব মিষ্টি, বৃষ্টির দিন, বৃষ্টি দিন। তা এখন মানে আমরা বাইরে কাচ্চি না খায়া বাসায় খাবো, যদি কেউ খাইতে চান তাহলে আয় পড়েন। হ্যাঁ, সবার দাওয়াত থাকলো।
আচ্ছা ঠিক আছে, দাওয়াত গ্রহণ করলাম। আর মানুষ যাওয়ার সময় তো মিষ্টি নিয়ে যায়, সমস্যা নাই, তুই টেনশন করিস না ভাই, তোর জন্য আমি খোল আর ভুসি নিয়ে যাবানি।
Bye bye, tata, good bye, Gaya.